অবিরাম বর্ষণের ফলে ভেঙে পড়ল আসানসোল বাঁকুড়া জেলার সংযোগকারী অস্থায়ী সেতু। আসানসোলে হীরাপুরে দামোদর নদের ওপর থাকা অস্থায়ী সেতু ভেঙে পড়ার ফলে পশ্চিম বর্ধমান জেলা ও বাঁকুড়া জেলা যোগাযোগ এই পথে বিচ্ছিন্ন হলো। কমপক্ষে আরও চল্লিশ কিলোমিটার ঘুরে যেতে হবে বাঁকুড়া, এমনটাই দাবি যাত্রীদের।
Green Asansol, clean Asansol.
এখানে আহ, যে একটা কাঠের ব্রিজ ছিল, তো আপনার কি এদিকে যাওয়া আসার জন্য?
হ্যাঁ, এখানে যাতায়াত করা, এই যে মন্দিরে যাওয়ার জন্য আমি এসেছিলাম, কিন্তু যেতে পারলাম না, আমাকে ফিরে যেতে হচ্ছে। তো খুবই অসুবিধার মধ্যে পড়লাম।
মানে আপনার প্রায় সময় যাতায়াত করেন?
হ্যাঁ, এই মন্দিরে আসি।
আপনার কোথা থেকে আসছেন?
কলকাতা।
কলকাতা থেকে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
তো হঠাৎ এসে কি দেখলেন আপনি?
দেখলাম এই রাস্তা বন্ধ, ভেঙে গেছে, যেতে পারলাম না। এত দূর আসার পর তবে আমাদের এই অসুবিধার মধ্যে ফিরতে পড়তে হলো।
এখন কিভাবে যাবেন?
সেটাই হচ্ছে, এখানে বলছে দিশেরগড় দিয়ে যাওয়া যায়, সেখান দিয়ে চেষ্টা করব যেতে।
আহ, হঠাৎ এই ব্রিজ কি দেখলেন?
হ্যাঁ, এতটা রাস্তা হেঁটে এলাম গাড়ি চালিয়ে, আমি এক্সপেক্ট করেছিলাম এটা দিয়ে চলে যাবো, কিন্তু যেতে পারলাম না, ব্রিজটা ভাঙা, ফলে গাড়ি তো এখান দিয়ে যাবে না। আর দিশেরগড়ের ব্রিজে দিয়ে যাবো যে ওটা অনেকটা দূর, খুবই অসুবিধার মধ্যে পড়লাম। মানে এখন টেম্পলে না যেতে পেরে ফিরেই যেতে হচ্ছে।
আশা হতো হলাম খুবই খারাপ।
এই ব্রিজ দিয়ে তো আহ, প্রতিদিন বহু মানুষ যাতায়াত করে।
হ্যাঁ, অবভিয়াসলি এটা একটা বহু মানুষের যাতায়াতের রাস্তা, এবং ব্রিজটা যদি ঠিক থাকে বা ঠিক রাখা উচিত আমার মনে হয়, নইলে বহু লোকের সমস্যা পড়তে হবে।
তো এটা কি একটা স্থায়ী ব্রিজ হলে খুব ভালো হতো।
খুবই ভালো হয় যদি একটা কংক্রিটের সাইড ব্রিজ হয়, খুব ভালো হয়।